আসসালামু আলাইকুম। এসএসসি এইচএসসি অনার্স চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা স্থগিত ও সংশোধিত সময়সূচি এটি এবং যারা ডিগ্রি পাস প্রথম বর্ষের তাদের তাদের কিন্তু একটি তালিকা, মোট দুটি তালিকা এখানে প্রকাশ হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই প্রথম এলএলবি প্রথম বর্ষের তালিকা। এখানে স্থগিত পরীক্ষা সংশোধিত সময়সূচি বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে নয় এক দুই হাজার ছাব্বিশ জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালে এলএলবি প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনিবার্য কারণবশত ল অফ টাক্স ট্যাক্সেশন প্রথম পত্র স্থগিত করা হলো। উক্ত পরীক্ষা এবং এলএলবি প্রথম বর্ষের বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে স্থগিত পরীক্ষা Equity Trust Specific Relief and Hindu Law চতুর্থ পত্র নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী পূর্বের পূর্বের নির্ধারিত কেন্দ্র অনুষ্ঠিত হবে। কোনো কারণে দর্শনার্থ বা ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। কিন্তু এখানে স্থগিত পরীক্ষার সময়সূচি কিন্তু এটা বিশ দুই দুই হাজার পঁচিশ সালের যে তারিখ এবং অনুষ্ঠিত ও পরীক্ষার অনুষ্ঠানের সংশোধিত তারিখ ও বার, এটি কিন্তু মেইন তারিখ যে সতেরো এক দুই হাজার ছাব্বিশ শনিবার, শনিবারে পরীক্ষা হবে এই মাসের সতেরো তারিখ। এই বিষয়টি Equity Trust Specific Relief and Hindu Law এটি কিন্তু হবে। তারপরে দ্বিতীয়টা হবে কিন্তু ল অফ ট্যাক্সেশন, এটি কিন্তু চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ শনিবারে হবে। কিন্তু আগের যে পরিবর্তন উল্লেখ ইতিপূর্বে প্রকাশিত স্নাতক ফাইভ জাতীয় বি বি পরি প্রফেসর প্রফেসর লেখা আছে এলএলবি প্রথম বর্ষের চব্বিশ, এটি কিন্তু করে দেওয়া আছে আঠারো এগারো সরি আঠারো এগারো দুই হাজার পঁচিশ এর পূর্ব পরীক্ষার অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। কিন্তু এটা দুই হাজার আগের বছরের যে এইগুলো যে তারিখ এগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে, তোমরা কিন্তু সম্পূর্ণ দেখে নেবে। এবং আরেকটি যারা যে ডিগ্রি যারা আছো তাদের কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সে প্রথম বর্ষের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি অনু সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার ছাব্বিশ চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ব্যবহারিক পরীক্ষা আগামী বারো এক দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ থেকে কিন্তু বিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু ওই মাসের এ মাসের বারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত চলবে। আর দিন উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য নিয়োগপ্রাপ্ত বহি পরীক্ষাগণ স্ব স্ব মোবাইল ক্ষুদ্রে বার্তা মাধ্যমে তাদের জন্য নির্ধারিত পরীক্ষার কেন্দ্র নাম ও ঠিকানা জানতে পারবেন। তোমাদের যে স্ব স্ব পরীক্ষা মোবাইলের মাধ্যমে এটি কেন্দ্রের নাম জানতে পারবে। বহি পরীক্ষাগণকে যথাযথ সময়ে নিয়োগপত্র প্রেরণ করা প্রেরণ করা হবে এবং সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত বহিঃপরীক্ষকের সাথে যোগাযোগ করে নিয়ম অনুযায়ী পরীক্ষার তারিখ ও সময় নির্ধারণ করে পরীক্ষা গ্রহণ ও অনলাইনে নম্বর প্রেরণের ব্যবস্থা গ্রহণ করবেন। পরীক্ষার গ্রহণ ও ডেটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। ডেটা এন্ট্রি ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। শুধুমাত্র স্থগিত ড্রামা অ্যান্ড মিডিয়া স্ট্র্যাটেজি বিষয়ের ক্ষেত্রে বিজ্ঞপ্তি হবে। তো এই ছিল ভিডিও। সালাম আলাইকুম।